এই পরিবেশটা দেখতে অনেক ভালো লাগে। কতগুলো baccha ফুটছে। এইখানে 200 ডিম দিছিলাম, এগুলি খালি খোসা। 200 ডিমের মধ্যে ধারণা করতেছি প্রায় 160-70-এর মতো baccha ফুটবে, কারণ এবার পার্সেন্টেজ ফুটার পার্সেন্টেজ অনেক বেশি। এগুলো এখন খাবার খাইব, এই কারণে খুব চিল্লাচিল্লি করতেছে, কারণ ফুটছে প্রায় 6-7 ঘন্টা আগের থেকে ফোটা শুরু হয়েছে। মূলত এগুলি কিন্তু 24 ঘন্টা পরে খাবার দেওয়া উচিত। 24 ঘন্টা পরে দিতে গেলে অনেক লেট হয়ে যায়, আমার কাছে মনে হয় যে এগুলো কষ্ট পাইতেছে, এই কারণে আমি একটু খাবার 5-7 ঘন্টা পরেই দিয়ে দিই। এটার অবস্থা কি বলে, এটা বের হইতে পারতেছে না। কিছু কিছু baccha বের হইতে খুবই কষ্ট হয়।